হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। আইরিন ফারার কাঁধে আলতো ধাক্কা দিয়ে বলল, কি কোন ধ্যানে আসিস? সেম আমার ডিজাইনটা ভাইয়াকেও এঁকে দিবি। নিরুপায় হয়ে মনে মনে আইরিনের গোষ্ঠী উদ্ধার করতে করতে এক হাতে আবরার হাতটা ধরে অন্য হাতে মেহেদি আঁকা শুরু করলো ফারা। আঁকার সময় আইরিন তাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে বলে, খুব মানাবে দুজনকে। ফারা মাথা তুলে আইরিনের দিকে চোখ বড় বড় করে তাকায়। মান ইজ্জত যেটুকু আছে এটাও খাবে নাকি এই মেয়ে? আর আমি তো ভাইয়ার আর আমার দুজনের মেহেদির ডিজাইনের কথা বলছি, খুব মানাবে ভাইয়ার আর আমার মেহেদি ডিজাইন। ফারা নিজের বোকামিতে একটু লজ্জা পেলেও তা প্রকাশ করলো না, চুপচাপ বলল, ও। ফারার ভাই ফারদিন ফারার আর সে একসাথে এসেছিল। ফারদিনকে সন্ধ্যা থেকে দেখা গেলেও এখন রাতে হলুদ লাগানোর মুহূর্তে কোথাও নেই, সে নেই। ফারা এদিক সেদিক খুঁজে ফারদিনকে না পেয়ে ফোন দিল। দুইবার রিং হতেই ফোন রিসিভ করে ফারদিন। ফারা বলে ওঠে, সবাই এখানে তোমাকে খুঁজছে আর তুমি কোথায় গেলে ভাইয়া? আর আবরার ভাইয়া ফোন দিচ্ছে, তুমি ফোন ধরছো না কেন? ওপাশ থেকে শান্ত গলায় উত্তর এলো, ভালো লাগছে না রে ফারু, তাই বাসায় চলে এসেছি। মানে কি, তুমি বাড়ি চলে গেলে? হুম, ভালো লাগছিল না তাই কাউকে বলে আসার ধৈর্য পাইনি। তোরা এনজয় কর। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তেমন কিছু না, তোর আর ভাইয়ের বিয়েটা যেন তাড়াতাড়ি হয়ে যায় তাই। হি হি। ফারা লাভ দেওয়া কথায় মাথা বলে ওঠে, জীবনেও না, তোর ভাইয়ের মতো ঘাড় তেরাকে আমি তো দূরে থাক, জীবনেও কোনো মেয়ে বিয়ে করবে না। তখনই সাথের ইশারায় ফারা পিছন ফিরে আবরারকে দেখে একটা শুকনো ঢোক গেল। সারা মুখে হলুদ মাখায় নাজেহাল অবস্থা। ভিতরে গিয়ে ওয়াশরুমের মুখে ধুয়ে নিল ফারা। বেরোতেই ওয়াশরুমের সামনে সাদাবকে দেখে থমকে যায় সে।
পাশ কাটিয়ে চলে আসতে চাইলে সাদাব দেওয়ালে এক হাত দিয়ে পথ আটকায়। পান্তা ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু পছন্দ করে বিরিয়ানি। তেমন কালো ছেলে মেয়েদের প্রশংসা সবাই করে, বাস্তবে পছন্দ করে সাদা চামড়া। তার কাছে তুমি কখনোই জিততে পারবে না যে তোমার খুশির জন্য কেউ চলে যাবে, হয়তো কেউ অনেক কাছে থেকেই চলে যাবে, তবু ধরে রাখতে ইচ্ছে করে। ঝিনুক যেমন মুক্ত রাখে, তবু পাশে থাকতে ইচ্ছে করে। বেহায়া তারা যেমন এখনও আছে চাঁদের পাশে। ভালোবাসতে পারে অনেকেই, ভালো রাখতে পারে কজন? ভালো রেখে ভালোবেসে যে, সেই তো আসল প্রিয়জন। কেউ বলে দুনিয়াটা ভালোবাসায় চলে, কেউ বলে বন্ধুত্ব চলে, কেউ বা বলে বিশ্বাসে চলে। কিন্তু যখনই যাচাই করলাম তখন বুঝলাম দুনিয়াটা আসল স্বার্থে চলে। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে সাময়িক আনন্দ দেওয়া যায়, তবে মানুষের বিশ্বাস এবং ভালোবাসা অর্জন করা যায় না। হয়তো পাইনি বলে পাওয়ার আশায় বারে বারে ছুটে আসি। বলবে না কিছু জেনেও বলতে ভালো লাগে তোমায় ভালোবাসি। তুমি যাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েও পেলে না, তাহলে ভেবে নাও সে মানুষটা তোমার জন্য সঠিক ছিল না। যে সঠিক মানুষ তার কাছে নিজের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মূল্যহীন হতে হবে না, বরং সে নিজেই সব সময় তোমার পাশে থাকবে। তাই কখনো অন্যের কাছে অতিরিক্ত মূল্য দিয়ে নিজেকে মূল্যহীন করে তুলো না। নিজেকে ভালোবাসতে শেখো। নিজেকে ভালোবাসতে পারলে তোমাকে গুরুত্ব দেওয়ার মানুষের অভাব হবে না। গুরুত্ব দেওয়ার থেকে পাওয়াটা বেশি ভাগ্যের। যার জন্য তুমি অতিরিক্ত কিছু করতে যাবে, দিন শেষে তার কাছেই তো কোনো না কোনো কারণে অপরাধী হয়ে যাবে। দিন শেষে তোমাকেই ভুলে যাবে। অতি আবেগী হতে যেও না, অতিরিক্ত আবেগী সবসময় তোমাকে ছোট করে রাখবে। ভালো থাকতে হলে মাঝে মধ্যে একটু নিষ্ঠুর হতে হয়। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে তার কাছে নিজেকে সস্তা করে ফেলো না, নিজের মূল্যটা ধরে রাখার জন্য হলেও কখনো। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। মনে রেখো, তুমি প্রয়োজনের চেয়ে যাকে যতটুকু বেশি মূল্য দেবে তার কাছে ততটুকুই মূল্যহীন হয়ে উঠবে। যার কাছে যতটুকু নামবে তার কাছে ঠিক ততটুকুই ঢুকবে। তাই মাঝে মাঝে জীবনে আর যাই করো না কেন, কাউকে অতিরিক্ত মূল্য দিতে যেও না। প্রয়োজনের তুলনায় বেশি মূল্য পেয়ে গেলে মানুষ সেটা হজম করতে পারে না। যেখানে যার যতটুকু দরকার সেখানে তাকে ততটুকুই দেওয়া উচিত।
যখন তুমি কাউকে বেশি মূল্য দিতে যাবে তখনই মানুষ তার নিজের রূপ বদলে ফেলে নিজেকে। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বলে নিচে চলে আসলো ফারা। রুমে এসে বাকি বান্ধবীদের টেনে তুললো। নয়টা বাজে, এখনও পরে পরে ঘুমাচ্ছে। আবরার অনেক ফোনের কারণে দুপুরে বরপক্ষ আসার একটু আগে আসলো ফারদিন। ফারা এগিয়ে গিয়ে বলল, এতক্ষণে এলে কেন ভাইয়া, কোনো সমস্যা? আর কালকে এভাবে ফোন কেটে দিলে কেন? জীবনে এমন কিছু কষ্ট থাকে যেগুলো মানুষকে যত বড়ই হও না কেন নিজের অতীতকে কোনোদিন ভুলবে না। মেয়েদের সাথে এই দুইটি জিনিস না করলে সম্পর্ক হয় না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যত ভালো সম্পর্কই হোক হোক যতই কাছের, নিজের উপরেই অধিকার খাটান, কারণ এখনকার মানুষগুলো সবাই অনেক বেশি শিক্ষিত হয়ে গেছে। আগেকার মানুষ অত বেশি শিক্ষিত ছিল না, ব্যক্তিগত বিষয়গুলো এত বেশি ছিল না। তোমার সামনে যে অন্যের নিন্দা করে তার থেকে কখনো এটা আশা রেখো না যে সে অন্যের কাছেও তোমার নিন্দা করবে না। সব মানুষই একটা ভরসা পাবার লোক খুঁজে, যেখানে শরীর থেকে মনের দাম অনেক বেশি। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে। সফল হতে হলে আগে ব্যর্থ হতে হয়, কারণ সহজে পাওয়া কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। তুমি অবহেলা অযত্নে রাখার পরেও আমি তোমার যত্ন ভালোবেসেছি রোজ। মানুষ বদলে গেছে, বদলে দোষ হয়।